মিষ্টি কুমড়ার শাক এটা তো বাজারে সব সময় কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের ব্যালকনি বাগানে লাগানো মিষ্টি কুমড়ার শাক দিয়ে মাছ রান্না করার আনন্দ এবং তৃপ্তিটাই আলাদা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আমার গার্ডেনে, ছোট্ট এই গার্ডেনে আমি কিছু মিষ্টি কুমড়ার শাক লাগিয়েছিলাম। ভাবছিলাম এগুলো যখন খাওয়ার উপযোগী হবে তখন এগুলো তুলে রান্না করব। আজকে 2-3টা জায়গায় লাগিয়েছি, বালতিতে, ছোট ছোট বড় বালতিতে লাগিয়েছি। আজকে কাতল মাছ দিয়ে রান্না করার জন্য আমি 3-4টা গাছ তুলে নিচ্ছি, আর কিছু গাছ রেখে দিয়েছি, এগুলো আরও বড় হলে খাবো ইনশাল্লাহ। এগুলা যেহেতু মাটির গোড়ার থেকে তুলেছি বা বাইরে থেকে ধুলাবালি এসে পাতার উপর পড়ে, গাছের গোড়াটা আমি কেটে ফেলে সুন্দর করে গোটা ধুয়ে নিব। যতটুকু পরিমাণ শাক তুলেছি এটা দিয়ে আমাদের একবেলা অনায়াসে হয়ে যাবে। এই যে শাকগুলো আমি সুন্দর করে শিকড়টা ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি, এখন এটা সুন্দর করে কেটে নিব, কেটে বেছে পরিষ্কার করে নিব। আমার শাকটাও কাটা হয়ে গিয়েছে। আমি এখন রান্নার জন্য কিচেনে চলে এসেছি। রান্না করছি আমি আজকে কাতাল মাছ ছোট ছোট করে কেটে। এভাবে কেউ ছোট ছোট করে মাছ কেটে রান্না করেছেন কিনা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি বেশ কিছু পরিমাণ, তারপর দিয়ে দিব বেশ কিছু পরিমাণ রসুন বাটা, 2 চা চামচের মতো, যেহেতু আমি রসুন বাটাটা একটু বেশি খাই। তারপর দিয়ে দিব স্বাদ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। আমি এছাড়া আমার কোনো রান্নাতে অন্য কোনো রকম মশলা ব্যবহার করি না। আমি যখন মাংস রান্না করি তখন আমার নিজের ঘরে তৈরি বিভিন্ন রকম মশলা দিই। মরিচ, হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে আমি এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করি, যার জন্য আমার রান্না করতে বেশ কিছুটা সময় লেগে যায়। কষাতে দিয়ে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে থাকি। এটা একদম যখন কষিয়ে তেলের উপরে আসার পর আমি মাছটাকে ছোট করে কেটে ধুয়ে রেখেছি, এখন মাছটা দিয়ে দিলাম। এখানে পেটি টুকরা, পিঠে টুকরা ছিল। এটাও ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপর আমি এটা তুলে রাখবো। তুলে রেখে তারপর শাকটা দিয়ে দিব, সঙ্গে কয়েকটা টমেটো দিয়ে দিব। আমি যখন ভয়েস ওভার করছি তখন তো আমি এটা দুপুরের লাঞ্চে খেয়ে নিয়েছি মাছ দিয়ে শাক রান্নাটা। এটা খেতে অসাধারণ ছিল। বাজারের থেকে যখন আমরা শাক কিনে আনি তখন দেখা যায় ওই পাতাগুলো একটু খসখসে টাইপের থাকে, কিন্তু এই পাতাগুলো একদম তুলার মতো নরম হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে কোনো রকম সার ব্যবহার করিনি, আমার বাসার চা পাতা জমিয়ে রাখি, ডিমের খোসা, এগুলোই আমি গাছের গোড়ায় দিই আর চাল ধোয়া পানিটা দিই, তাহলে কিন্তু গাছের উর্বরতা শক্তি অনেক বেশি বৃদ্ধি পায় এবং শাক সবজি খেতে অনেক সুস্বাদু হয়। আমার এই ছোট্ট বেলকনি গার্ডেনে আমি অনেক সময় অনেক রকম সবজি লাগিয়ে খেয়েছি। ক্যাপসিকাম, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, বিভিন্ন রকম বরবটি, করলা, এক এক সময় এক একটা লাগাই। এই যে এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার শাকটা আর কয়েকটা টমেটোকে দিয়ে দিব। যেহেতু এখন ভরপুর টমেটোর সিজন, প্রত্যেকটা সবজিতে বা তরকারিতে মাছে টমেটো না দিলে খেতে মনে হয় যে মজা কম লাগে। সব সময় সবজিতে বা মাছে তরকারিতে টমেটো দেওয়ার চেষ্টা করি। এছাড়াও শীতের সিজনে আমি বেশি করে টমেটো গোটা ফ্রোজেন করে রাখি সবজিতে দেওয়ার জন্য বা মাছে দেওয়ার জন্য, কারণ টমেটো দিলে মনে হয় রান্নার আলাদা একটা টেস্ট আসে। এই যে আমার শাকটা টমেটো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখছি। এদিকে আমি ঝোলের পানিও দিয়ে দিয়েছি, এখন মাছটা দিয়ে দিচ্ছি। শাকটা আমার সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন যারা আসছেন, নতুন বন্ধু হচ্ছেন, তাদেরকে অভিনন্দন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমিও সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাব। এই যে আমি প্রথমে একটু পানি দিয়ে তারপর শাকটা কষিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম। শাকটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগেনি। তারপর মাছ দেওয়ার পর কিছুটা পরিমাণ শাক দিয়েছি, সরি পানি দিয়ে দিয়েছি। এই যে গা মাখা ঝোল করে আমি নামিয়ে নিব। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন দুপুরে লাঞ্চে আমি খেতে বসেছি। এই যে শাক নিয়েছি, ভর্তা নিয়েছি, আরও একটা সবজি ছিল। প্রথমে আমি আমার গার্ডেনের শাক দিয়ে একটু ভাত খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে গাছের শাকটা যে কি পরিমাণ মজা হয়েছিল, একদম তুলার মতো নরম ছিল। আশা করি আজকের আমার এই গার্ডেনের সবজি দিয়ে মাছ রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। এই যে আমি পরিবেশন করে নিয়েছি, রান্নাটা কেমন হয়েছে। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।